মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হইল, হুযায়ফা ঈমান ছেড়ে দিয়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে সম্পদশালী বানিয়ে দেওয়া হবে এবং কি এই আরবের মধ্যে অনেক বড় সুন্দরী নারী দিয়ে তোমাকে বিয়ে দেওয়া হবে, তুমি ঈমান ছেড়ে দিয়ে দাও। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কখনো হতে পারে না, কখনো হতে পারে না, তোমাদের এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ওয়াজ করতেছেন, ওয়াজ আর মানুষদেরকে বুঝাইতেছেন, নিশ্চয় আপনার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখেন, আপনার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখেন। আপনার প্রতিপালকের কোষাঘাত তাদের উপর বর্ষিত হলো, কিন্তু এখানকার কাফেরদের উপর সেই আযাবের করে কেন বর্ষিত হচ্ছে না? প্রশ্ন আসে কি আসে না? হ্যাঁ আসে। অনেক সময় দেখা যায় হুজুরদের মান ইজ্জত সব ছিনাই নিয়ে যায়, যায় কি যায় না বলেন? হুজুর করে কোনো মান ইজ্জত নাই। আচ্ছা বলেন তো, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? এই কালো চুল সাদা করার মালিক কে? এই চামড়া টাইট আছে ঢিলা করার মালিক কে? টিভির মালিক কে? টিভির মালিক কি আল্লাহ? হ্যাঁ, একটু সতর্ক রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে টেস্ট করব মাঝে মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আপনার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে সতর্ক দৃষ্টি রাখতেছেন। চিল্লা বলেন ঠিক কিনা? এখানে কি কোনো আরো অন্য কোনো লোক আছে যে তারা সতর্ক রাখেন? আছে কি? এখানে কোনো অন্য কোনো লোক নাই, অন্য কোনো স্রষ্টা নাই, একমাত্র আমার আপনার স্রষ্টা যিনি আসমান জমিনের মালিক, খালেক ও মালিক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তিনি একাই এই পৃথিবীকে আবাদ করেন এবং দেখতেছেন অন্য কোনো কিছু লোক নাই। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি নিশ্চয় সতর্ক দৃষ্টি রাখি, কিন্তু এখানকার কাফেরদের উপর সেই আযাবের করা কেন বর্ষিত হইল না? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মের জামানায় যখন অনেকগুলি কাফের ছিল, কাফের তারা বলতেছে এখন দেখি মুসলমানের উপর আল্লাহ তাআলার গজব এসেছে, আমাদের উপর কিন্তু আসে নাই। বলেন ঠিক কিনা? সময়ের মধ্যে মুসলমানরা কিন্তু পরাজিত হয়, হয় কি হয় না? সময়ের মধ্যে দেখা যায় যে হুজুরগুলার মান ইজ্জত সব চলে গেছে, যায় কি যায় না? এরকম যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আপনার প্রতিপালকের শাস্তির কোষাঘাত তাদের উপর বর্ষিত হলো মুসলমানদের উপর, কিন্তু এখানকার কাফিরদের উপর সেই আযাবের করা কেন বর্ষিত হচ্ছে না?
ও মুসলমান, আজ ইসলাম দুনিয়ায় প্রতিষ্ঠিত নেই, আজ খাঁটি ইমানদারও কেউ আছে কি আছে না? আছে। খাঁটি ইমানদার আছে? খাঁটি ইমানদার নেই। কেন নেই? খাঁটি ইমানদার নেই। ও মুসলমান, জানতে হবে যে সময়ের মাঝে অতীতে বর্তমানে ভবিষ্যতে যখন এই ইমানদাররা হকিকতকে শিখে নেবে, আল্লাহ তাআলার আযাবের করা বড় বড় শক্তিশালী কুফারের উপর বর্ষিত হবে। চিল্লায় বলে ঠিক কিনা? যত বড় কুফার হোক না কেন তাদের উপর আযাবের করা একদিন না একদিন বর্ষিত হবে। যখন ইমানদার এই কালেমার উপর অটল থাকবে, যখন কোন ইমানদার তার ইমানদারের উপরে অটল থাকবে, যত বাধা আসুক না কেন তখন আল্লাহ তাআলার আযাবের করা ওই ধরনের কাফেরদের উপর বর্ষিত হবে। বলেন ঠিক না? মুসলমান ভাইরা আমার, আযাবের করা বর্ষিত হলো, আযাবের করা বর্ষিত হবে ওই সময়ের মধ্যে যেই সময়ের মধ্যে ইমানদার ইমানদারের উপরে যখন অটল থাকবে তখন কিন্তু আল্লাহ তাআলা কিন্তু দেখতে থাকবেন। দেখেন কি দেখেন না, দেখেন কি দেখেন না, শোনেন কি শোনেন না, বুঝে কি বুঝে না। যে সময়ের মাঝে অতীতে বর্তমানে ভবিষ্যতে যখন এই ইমানদাররা ইমানদারের হকিকতকে শিখে নেবে, আল্লাহ তাআলার আযাবের করা বড় বড় শক্তিশালী কুফারের উপর বর্ষিত হবে। চাই সে আণবিক শক্তিতে শক্তিমান হোক, চাই সেই তরবারির শক্তিতে শক্তিমান হোক, চাই সেই স্বদেশী তাগুত হোক বা আন্তর্জাতিক কুফরি হোক, আল্লাহ তাআলার আযাবের করা তখন বর্ষিত হবে যখন ইমানদাররা কাফনের কাপড় মাথায় পেঁচিয়ে যখন ময়দানে চলে আসবে। সুবহানাল্লাহ। ইমানদারের উপর, ইমানদারের তো যত শক্তি যত মজবুত তত তার জন্য আল্লাহ তাআলা দুয়ারগুলি খুলে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দিছে কি দিছে না? মুসলমান ভাইরা আমার, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের উপর অটল কি রকম ছিল? আমরা তো ওই রকম ইমানের উপর অটল থাকতে পারি না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খ্রিস্টানগুলি যখন তাদেরকে ধরে নিয়ে গেল, ওই খ্রিস্টান কাফেররা যখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনজন সঙ্গী সহকারে যখন ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যাওয়ার পরে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও হুযাইফা, তুমি ঈমান ছেড়ে দিয়ে দাও, ঈমান ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করো। তুমি যদি খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করো তাহলে তোমাকে অনেক বড় সম্পদশালী বানিয়ে দেওয়া হবে, নাউজুবিল্লাহ বলেন। এবং কি তোমাকে এই আরবের মধ্যে অনেক বড় সুন্দরী নারী দিয়ে তোমাকে বিয়ে দেওয়া হবে, নাউজুবিল্লাহ।
এগুলা কি ইমানদাররা পছন্দ করে? করে কি? এগুলা ইমানদাররা কখনো পছন্দ করে না। ইমানদারের যখন ডাক আসে, ইমানদার যদি ভাতের প্লেটে এক লোকমা যদি সামনে যদি দেয়, আর ওই মুহূর্তে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদের যদি দামামা যদি বেজে যদি উঠে, সঙ্গে সঙ্গে ওই লোকমাকে পিছনের দিকে ফেলে দিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হইল, হুযায়ফা ঈমান ছেড়ে দিয়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে সম্পদশালী বানিয়ে দেওয়া হবে এবং কি এই আরবের মধ্যে অনেক বড় সুন্দরী নারী দিয়ে তোমাকে বিয়ে দেওয়া হবে, তুমি ঈমান ছেড়ে দিয়ে দাও। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কখনো হতে পারে না, কখনো হতে পারে না, তোমাদের এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবেন আমার আল্লাহ। দিবে কি দিবে না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এগুলাকে সব ধূলিসাৎ করে দিতে পারেন। পারেন কি পারেন না? মুসলমান ভাইরা আমার, ওই কাফেররা তখন চিন্তা করলো যে হুযায়ফার ঈমান আমরা এইভাবে কখনো ছিনাই নিতে পারবো না। ওরা তখন পরামর্শ করলো, পরামর্শ করার পরে বলতেছে যে না না না, এইভাবে কখনো হুযায়ফার ঈমান ছিনাই নেওয়া যাবে না। অতএব আমরা একটা পরামর্শ করি। যে কি পরামর্শ? কাফেররা তখন একজন পর একজন সবাই চিন্তা ভাবনা করতেছে কিভাবে হুযায়ফার ঈমান ছিনাই নিয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন, ঈমান তো কখনো ছিনাই নেওয়া যাবে না। তখন তারা বলতেছে যে ঠিক আছে, এই হুযায়ফাকে ওই জেলখানার মধ্যে একটা রুমের মধ্যে ঢুকে দাও, আর সেখানে একটা সুন্দরী নারী দিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন, মানুষ যখন নারীর চক্করে পড়ে তখন কিন্তু সে ঈমান বিক্রি করে। চিল্লাবেন ঠিক কিনা? মানুষ যখন একটা নারীর চক্করে যখন পড়ে তখন কিন্তু সে ঈমান বিক্রি করে। বলেন ঠিক কিনা? ঠিক। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার মধ্যে একটা রুমের মধ্যে দিল, আর সেখানে একটা সুন্দরী নারী দিল। বলেন তো দেখি, এই জামানার মধ্যে এরকম সুযোগ বাংলার জমিনের মধ্যে কোন একটা যুবক যদি পায় তাহলে ও কি হাতছাড়া করবে? বলেন দেখি, হাতছাড়া করবে? বাবাজিরা কথা বলেন না। কোন যুবক হাতছাড়া করতে চাবে না। চাবে কি? শুধু যুবক না, এমনকি 70 বছরের বুড়া যদি হয়, বাবাজিরা মন খারাপ করে, মন খারাপ করে না। 70 বছর বুড়াও যদি হয় সেও কিন্তু চাবে যে না, মেয়েটাকে আমি ভোগ করি। বলেন ঠিক কিনা? বলেন ঠিক। দেখেন ঈমান কত বড় মজবুত। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইরকম যখন কাফেররা সুযোগ দিয়ে দিল, কি রকম সুযোগ দিল, ঈমান ছিনায় নিতে হবে যে কোনোভাবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান যখন ছিনায় নেওয়ার জন্য কাফেররা অনেক ব্যস্ত হয়ে গেছে, ওই মেয়েটাকে বলে দিল যেভাবেই হোক তোমাকে হুজাইফার সঙ্গে ব্যভিচার করতে হবে। আর সেখানে শুধু ওই মেয়েটার সঙ্গে দিয়ে দিল শুকরের গোশত। কিসের গোশত? শুকরের গোশত দিল। ওই গোশতের মধ্যে আবার মদ ঢেলে দেওয়া হইল। তারা বলতেছে যে এরকম ভাবে এই গোশতগুলা যখন হুজাইফা যখন খাবে তখন সে এমনিতে মাতাল হয়ে যাবে, আর যখন সে মাতাল হয়ে যাবে তখন তো তার সঙ্গে ব্যভিচার করতে ব্যস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, 3 দিন 3 রাত পর্যন্ত মুসলমান খেয়াল রাখবেন, 3 দিন 3 রাত পর্যন্ত একটা রুমের মধ্যে একটা সুন্দরী নারী আর একটা যুবতী, আল্লাহু আকবার বলেন। সেখানে কি ঘটেছে ঘটনা? আল্লাহ রব্বুল আলামিন ওই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের সামনে একটি আয়াত দিয়েছিলেন, সুবহানাল্লাহ। আয়াত তার মনের মধ্যে ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই আয়াত তার মুখের মধ্যে আসতেছে। এইদিকে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তরিকাগুলি তার জানা ছিল, সুবহানাল্লাহ। তারপরে কি ছিল? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা পর্যন্ত। এইদিকে তারা ব্যস্ত হয়ে গেছে যে কিভাবে ইমানটাকে ছিনাই নেওয়া যায়। ওই মেয়েটা 3 দিন 3 রাত পরে, কয়দিন? কয়দিন? 3 দিন 3 রাত পরে ওই মেয়েটা রুম থেকে নিজেই বের হয়ে আসলো। নিজে যখন বের হয়ে আসলো, আসার পরে বাদশার সামনে চলে গেল। আল্লাহু আকবার বলেন। বাদশার সামনে যাওয়ার পরে বাদশাকে বলতেছে, ধমক দিয়ে, এই বাদশা, চিৎকার করে বলতেছে, কে? মেয়েটা। মেয়েটা। ওই মেয়েটা যেভাবে বলেছিল আমি কিন্তু ওইভাবে আপনাদেরকে আমি বলতেছি, কখনো নরম, কখনো শক্ত, কখনো গরম, কখনো ঠান্ডা, এরকম। মেয়েটা বাদশাকে বলল, বাদশা তুমি আমাকে কার নিকট প্রেরণ করেছো গো বাদশা? যার কাছে আমাকে তুমি পাঠিয়েছো সে কিন্তু লোহা হয়তো বা কাঠ। আল্লাহু আকবার বলেন। সে লোহা আর নয়তো বা কাঠ, তাছাড়া অন্য কোনো কিছু হতে পারে না। সে যদি মানুষ হইতো তাহলে নিশ্চয় নিশ্চয় আমার দিকে এক বিন্দু পরিমাণ হইল তাকাইতো। আল্লাহু আকবার বলেন। দেখেন কত বড় তাদের ইমান, ইমানের পাওয়ার। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের সামনে আল্লাহ তাআলা নোটিশ মেরে দিয়েছিলেন। নোটিশ কি নোটিশ দিয়েছিল? কুল্লিল মুমিনিনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখকে নোটিশ দিয়েছিলেন, নোটিশ, ও চোখ, তুমি কখনো আমার হুকুম মোতাবেক কখনো এদিক সেদিক কখনো তাকাইবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চোখটাকে ব্যবহার করেছিলেন কে? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তো চোখটা ব্যবহার করি কার অনুসারে? শয়তানের অনুসারে আমরা চোখটাকে ব্যবহার করি, নাউজুবিল্লাহ বলেন। এই চোখের মালিক তো শয়তান না, এই চোখের মালিক হইলেন আমার রব। আল্লাহু আকবার বলেন। এই চোখের মালিক হইল আমার রব, কিন্তু আমি আর আপনি এই চোখটাকে পরিচালনা করি শয়তানের আদর্শ দিয়ে, নাউজুবিল্লাহ বলেন। আদর্শ দিয়ে, শয়তানের আদর্শ দিয়ে চোখটাকে পরিচালনা করি কেমন? হুজুর আপনি এগুলা কি বলতেছেন, ওয়াহিতুক কেন? না না মুসলমান, ওয়াহিতুক বলতেছি না। এখন যদি এই সময়ের মধ্যে যদি এখন বর্তমান 8:30 বা 8:45 বাজে, এই মুহূর্তে যদি আপনি সখীপুর বাজারের মধ্যে যদি যান বা বঙ্কি বাজারে যদি যান, একটা মেয়ে যদি যায় কিন্তু ওখানে কিন্তু 70টা বুড়া পর্যন্ত তাকায় থাকবে, নাউজুবিল্লাহ। ভুল বললাম নি সঠিক বললাম? এটাই সঠিক। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখটাকে কি রকম ভাবে ব্যবহার করেছিলেন। এইদিকে এই আয়াত যখন আসছিল, কিছুক্ষণ পরে আর একটি আয়াত আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছিলেন? বলেন কে দিয়েছিলেন স্মরণ? আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিয়েছিলেন যে তুমি কি দেখো নাই, তুমি কি পড়ো নাই, তুমি কি বোঝো নাই, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের সম্মান বাঁচিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নিজের সম্মান বাঁচিয়ে রেখেছিলেন, রেখে রাখছিলেন না? জুলাইখার সামনে জুলাইখা তো সঙ্গে সঙ্গে প্রস্তুতি নিয়ে নিয়েছিল যে আমি ইউসুফের সঙ্গে ব্যভিচার করবো, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান যেভাবে ছিল, ঠিক ওই রকম ভাবে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে তার নবুয়তের একটা দলিল দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবুয়তের যখন দলিল দিয়ে দিল মুসলমান, ওই রকম ভাবে সেই আজও পর্যন্ত হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শটাকে ওই রকম ভাবে যখন পরিচালনা করেছিলেন। সুবহানাল্লাহ। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে আল্লাহ তাআলার আদেশ দৃষ্টিকে অবনত রাখো, আর একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হুযায়ফার ব্রেনের মধ্যে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর একদিকে আবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা স্মরণ করাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই অবস্থায় যদি পতিত হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? দৃষ্টিকে হেফাজত করে নিজের সম্মান বাঁচাইতে হবে। সুবহানাল্লাহ। যেরকম ভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম ভাবে ছিল। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জেলখানার মধ্যে আবদ্ধ করে একটা সুন্দরী নারী দিয়ে যখন তার ঈমানটাকে ছিনাই নিতে পারল না, ওরা আবার পেরেশান হয়ে গেল। আবার বলল যে এইভাবে আমরা তো হুযায়ফার ঈমান ছিনাই নিতে পারতেছি না, এখন আমাদেরকে কি করতে হবে? ওরা পরামর্শ করে বলল যে এইভাবে আমরা যেহেতু ঈমান ছিনাই নিতে পারতেছি না, তাহলে আমরা একটা কাজ করতে পারি। বলে কি কাজ? বলে তোমরা বিশাল বড় একটা কড়াই নিয়ে আসো। কড়াই চিনেন না আপনারা? কড়াই চিনেন? দেখেন করুণ কাহিনী, সেখানে কি অবস্থা ঈমান নিয়ে থাকে, কি হুঙ্কার ঈমান নিয়ে থাকে, জোর জুলুম, জেল, ফাঁসি, আবার কি বুকের মধ্যে গুলি, আবার কি ব্রাশ ফায়ার করে কি করে না, ভয় দেখায় কি দেখায় না? আমাদের আলেমদেরকে ধরে নিয়ে যায়। কি অপরাধটা তার? বলে সে দেশের বিরুদ্ধে কথা বলছে। নাউজুবিল্লাহ বলেন। আলেমরা কখনো দেশের বিরুদ্ধে কথা বলে না, বরং তারাই দেশের বিরুদ্ধে কথা বলে। এই জন্য আমরা যখন হক কথা যখন বলি, ওদের খাওজানি শুরু হয়। চিল্লাবেন ঠিক কিনা? খাওজানি শুরু হয়। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কোরাই ঠিক করা হলো। কোরাই, এই কোরাই দিয়ে কি হবে মুসলমান? তারা পরামর্শ করলো যে এই কোরাইটাকে একটা চুলার মধ্যে বসিয়ে দাও, আর সেখানে তেল দিয়ে পরিপূর্ণ করে দাও। এই তেল যখন টকবক টকবক করে যখন আওয়াজ হবে, হুযায়ফার সঙ্গে যে তিন সঙ্গী আছে ওই তিন সঙ্গীকে তেলের কড়াইয়ের মধ্যে ফালাইবা। নাউজুবিল্লাহ বাড়িতে কয়েন।
ওই হুজাইফার তিন সঙ্গীকে তেলের কোড়ার মধ্যে ফেলাইবা, তারপরে হুজাইফাকে নিয়ে আসবা, নিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসা করবা সে ঈমান রাখবে কি বের করে দিবে। এইভাবে যখন নির্দেশ মোতাবেক যখন কাজ করা হইল, ওই কড়াইটাকে তেল দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হলো। তেলের মধ্যে যখন টকবক টকবক করে যখন আওয়াজ হয়, হয় কি হয় না? ভাত যখন মা যখন রান্না করেছিল, আমার স্ত্রী যখন রান্না করেছিল, ওই ভাতের কি বলে পাতিল থেকে টকবক টকবক করে আওয়াজ বের হয়। আপনাদের বঙ্কিতে মনে হয় না? হয় কি হয়? এইরকম ভাবে তেল টকবক টকবক করে আওয়াজ হইতেছে। মুসলমান ভাইরা আমার, এই খবরটা দেওয়া হইল বাদশাকে। বাদশা বলল, যদি টকবক টকবক যদি তেল থেকে যদি আওয়াজ যখন বের হবে, হুজাইফার তিন সঙ্গীকে এই তেলের মধ্যে ফালাইবা। নাউজুবিল্লাহ বলেন। নির্দেশ মোতাবেক তাই করা হলো। ওই তেলের কোড়ার মধ্যে হুজাইফার তিন সঙ্গীকে যখন ফেলিয়ে দেওয়া হলো, ওই তিনজন সঙ্গী একেবারে মাছ ভাজার মতো হয়ে শাহাদত বরণ করলেন। সুবহানাল্লাহ। শাহাদত যখন বরণ করলেন, ওই মাছ ভাজার মতো পুরো একটা বডি দিয়ে বের হইতেছে। আল্লাহ তাআলা জবান থেকে বের করে দিতেছে একটা মাছ ভাজার মতো মানুষ। কি ভাজা? মাছ ভাজার মতো একটা মানুষের জবান থেকে আল্লাহ তাআলা বের করে দিতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলতে পারলেন না কালেমাটা? বলতে পারলেন না? বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি অপরাধ ছিল তাদের? কি অপরাধ ছিল তাদেরকে এইভাবে ওই তেলের কোড়ার মধ্যে কি জন্য তাদেরকে ফালানো হইল? জবাব আসবে একটাই, যে তারা ঈমান নিয়ে চলে, ঈমান, এই জন্য ঈমানটাকে তারা ছিনাই নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। যদি এরা যদি ঈমান নিয়ে যদি চলে আর আমাদের পিছনে যদি একবার যদি ধাওয়া করে, তাহলে আমরা তো নিশ্চয় নিশ্চয় বঙ্গোপসাগরের মধ্যে যা পড়ব। আল্লাহু আকবার বলেন। ইমানদারের যে পাওয়ার নিয়ে যখন সামনে যখন চলে, এই সামনে কোনো বিমান কামানোর কাম হয় না, তখন তারা পিছন দিকে ছুটে পালায়। চিল্লা বলে ঠিক কিনা?
হ্যাঁ, নমরুদ পালাইছে কি পালাইছে না? পালাইছে কি পালাইছে না? ফেরাউন পালাইছে কি পালাইছে না? ওই সাগরের মধ্যে অথল ঢেউয়ের মধ্যে একবার নিচের দিকে আর একবার উপরের দিকে, কি জন্য হয়েছিল এগুলা? বলে এই কারণে হয়েছিল, তখন ইমন একজন ইমানদার ছিল, ওই ইমানদার শুধু মানুষদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করে ডাকতো আর বলতো যে তোমরা আমার এই কালেমা গ্রহণ করো, তাহলে তোমরা কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে বাঁচাইবে। আপনারা কি ঘুমাই গেছেন? হ্যাঁ, কথা শুনতেছেন? হ্যাঁ, কথা শুনেন। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই যে তেলের কড়াইটার মধ্যে আবার নিয়ে আসা হলো, ওর যে তিন সঙ্গীকে ওখানে ফালাই দিছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কড়াইয়ের সামনে আনা হইল যে হুযায়ফা, তুমি নিজের চোখে দেখো তোমার তিন সঙ্গীকে আমরা মাছ ভাজার মতো করে ফেলেছি। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তেলের কড়ার মধ্যে যখন নিয়ে আসা হইল, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে দরদর করে যখন পানি বের হইতেছে আর তিনি কান্না করতেছে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে। এই কথাটা যখন সিপাহীরা যখন দেখলো যে হুযায়ফা কান্না করতেছে, এই কান্না করার কারণটা পৌঁছে দিছে বাদশার কাছে। নাউজুবিল্লাহ বলেন। কারণটা জানতে চাইলো, বাদশা বললে তাকে এদিকে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে বাদশার কাছে নিয়ে যাওয়া হইলো। নিয়ে যাওয়ার পরে বলতেছে, বাদশা, ও হুযায়ফা, তুমি কি জন্য কান্না করতেছো? তুমি কি বেঁচে থাকার লোভে কি কান্না করতেছো? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ আওয়াজে বললেন, এই বাদশা, তুমি কি জানো আমি কি জন্য কান্না করতেছি? আমি আল্লাহ তাআলার কাছে কামনা করতেছি যে আমার তো মাত্র জীবন হইল একটা, মানুষের জীবন থাকে কয়টা? মানুষের জীবন থাকে একটা, তাই এক্ষণে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে কামনা করতেছি যে আল্লাহ, আমার দেহের মধ্যে যতগুলি লোম আছে, যতগুলি পশম আছে, ততগুলি সংখ্যক যদি আমার আল্লাহ তাআলা আমাকে যদি জীবন দেয়, আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার কসম, প্রত্যেকটা জীবন তোমার তেলের কোড়ার মধ্যে দিয়ে যাইতাম, এরপরও তোমার মতো বাদশার সামনে আমি অন্তত মাথা নত করব না। এই চুপ করে আছে, সুবহানাল্লাহ বলেন। যেমন তেমন ইমান, ইমান কি যেমন তেমন? ইমান কি ছিনাই নেওয়া যাবে? পারবে কেউ? পারবে? পারবেন আপনারা? পারবেন। ইমান ছিনাই নেওয়া যাবে না। আগেরকার যুগের বাদশারা ইমান ছিনাই নেওয়ার জন্য কত রকমের ভঙ্গি করেছিল, আর সেই ভঙ্গিগুলো এই পর্যন্ত এসে গেছে। আলেমদেরকে ধরে জেলখানায় পাঠায়, নরসিংদীতে পাঠায়, কাশিমপুর জেলখানায় পাঠায়, অমুকখানে পাঠায়, তমুকখানে পাঠায়, নীলফামারী চরের মধ্যে নিয়ে যায়, সেখানে জবে করার জন্য নিয়ে যায়। চিল্লাবেন ঠিক না?
নিয়ে যাওয়া হয় কেন? যে এরা হক কথা বলে, কোরআনের কথা বলে। যতটুকু কথা বলেছি, তিনটি আয়াত আপনাদের সামনে আমি বলেছিলাম। কয়টি আয়াত? এই আয়াতগুলি সাজদান, এই মুহূর্তে এই আলোচনাগুলি বের হয়ে আসবে। আল্লাহ তাআলা সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।